ট্রাম্প জয়ী হওয়ার পর কেন মারে লোগোতে ঘন ঘন যাতায়াত করছেন ধনকুবের ইলন মাস্ক? এবার ফাঁস হলো আসল রহস্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর প্রযুক্তি খাতের ধনকুবের ইলন মাস্ক ক্রমে বেশি রাজনৈতিক অঙ্গনের গভীরে ঢুকেছেন। ট্রাম্পের সঙ্গে সখ্যের সুবাদে অনেক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এখনই তাকে প্রভাবিত করার চেষ্টা করছেন তিনি। তবে 5 নভেম্বর নির্বাচনের দিন থেকে প্রায় দিনই ফ্লোরিডার অঙ্গরাজ্যে ট্রাম্পের মালিকানাধীন মার এ লোগো রিসোর্টে আসা যাওয়া করছেন মাস্ক। আর এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে চলছিল নানান জল্পনা কল্পনা। অবশেষে ফাঁস হলো আসল রহস্য, কেন মার এ লোগোতে যাতায়াত বাড়িয়েছে ধনকুবের মাস্ক, সে বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ট্রাম্পের নেতৃত্বে গঠিত হতে যাওয়া মার্কিন প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোই কারা থাকবে সে বিষয়ে নাম প্রস্তাব করেছেন মাস্ক। নির্বাচনী প্রচার চলাকালে ট্রাম্পের পক্ষে কাজ করা একটি সংগঠন 11 কোটি 90 লাখ ডলার অনুদান দিয়েছেন মাস্ক। রিপাবলিকানদের হয়ে জোরে সোরে প্রচারও চালিয়েছেন তিনি। 5 নভেম্বর নির্বাচনের দিন থেকে প্রায় দিনই ফ্লোরিডার অঙ্গরাজ্যে ট্রাম্পের মালিকানাধীন মার এ লোগো রিসোর্টে আসা যাওয়া করছেন মাস্ক। ট্রাম্প ও তার পরিবারের সদস্যদের সঙ্গেও সময় কাটাচ্ছেন তিনি। ডোনাল্ড ট্রাম্পের নাতনি পাই ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় মাস্ক ও তার সন্তানদের সঙ্গে নিজের একটি ছবি প্রকাশ করেছে। এতে সে লিখেছে, আঙ্কেল সমতুল্য ইলন। ট্রাম্প প্রশাসনের কাদের নিয়োগ দেওয়া উচিত তা নিয়ে সরব রয়েছে মাস্ক। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি তার বিভিন্ন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। গত সোমবার ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষ সিনেটের নেতা হিসেবে নিয়োগ দেওয়ার জন্য ফ্লোরিডার সিনেটর রিক স্কটদের সমর্থন জানিয়েছেন। ট্রাম্পের মন্ত্রিপরিষদে কাদের নিয়োগ দেওয়া যায় তা নিয়েও জনসাধারণের মতামত জানতে চেয়েছেন তিনি। মার-এ-লাগোতে ট্রাম্পের কাছে মাস্কের আসা যাওয়ার ঘটনা এটা বোঝা যাচ্ছে যে রিপাবলিকান এই নেতার প্রেসিডেন্ট হওয়ার ক্ষেত্রে এই ধনকুবের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশ্লেষকেরা বলেছেন, এ বিনিময়ে মাস্ক তার ব্যবসায়িক সুবিধাটা আদায় করে নেবেন। ইতোমধ্যে এর প্রভাব দেখা যাচ্ছে। ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পরদিন মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার শেয়ারের দাম 14% বেড়েছে। ট্রাম্প চীনা পণ্য আমদানির ওপর শুল্ক আরোপ করবেন বলেও মনে করা হচ্ছে। এতে যুক্তরাষ্ট্রের বাজারের প্রতিদ্বন্দ্বীদের আশা বন্ধ হয়ে যেতে পারে। এর আগে ট্রাম্প ইঙ্গিত দিয়েছে তিনি মাস্ককে তার প্রশাসনের খরচ কমানো সংক্রান্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব দেবেন। তবে আল জাজিরার প্রতিনিধি অ্যালান ফিশার বলেছেন, সিনেটের অনুদান নেওয়ার প্রয়োজন হবে, কিন্তু নিজের ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো পদক্ষেপ বা দায়িত্ব মাস্ক নেবেন না বলে মনে হচ্ছে। মাস্ক বরং যুক্তরাষ্ট্রের ব্লু রিবন কমিটির কাজ করতে পারেন। আর্থিক বিভিন্ন বিষয় নিয়ে তদন্তের কাজ করে এই কমিটি। প্রতিবেদনে বলা হয়, এই কমিটিতে মাস্ক কাজ করলে তার অনেক বিষয় এখতিয়ার থাকবে ঠিকই, তবে তাতে সরকারের নীতি নৈতিকতা সংক্রান্ত বিধির আওতা থেকে কাজ করতে হবে না। ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা মাস্ক বিভিন্ন বিধিনিষেধ প্রত্যাহারের জেরে চেষ্টা চালাবেন বলেও মনে করা হচ্ছে। কারণ মাস্ক মনে করেন এসব বিধিনিষেধের কারণে স্পেস এক্স, টেসলা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে উদ্ভাবনী সক্ষমতা কমে যাচ্ছে। নির্বাচনে ট্রাম্পের বিজয়ের দিনে এক্সে একটি পোস্ট দিয়েছেন মাস্ক। সেখানে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্র নির্মাণকারী দেশ, শিগগিরই আপনারা ইচ্ছে মতো নির্মাণের সুযোগ পাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।